বাংলাদেশে গত সতেরো বছরে একটি স্বৈরাচারী সরকার রাষ্ট্র পরিচালনা করেছেন এবং গত জুলাই আগস্টে বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মীরা যে আন্দোলন করেছি, সেই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আর বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারকে এখন অবধি পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। এবং আপনারা জানেন যে একটি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ খুব অল্প সময়, আর সেই অল্প সময়ের জন্য তারা এসেছেন এবং তারা
ভাই, আমি ভাই না, আমি সোহাগ ভাই।
বেশি সময় যদি বাংলাদেশে থাকতে চান তাহলে যে সমস্যাগুলো দেখা দিবে, যে অগণতান্ত্রিক সরকার বাংলাদেশে দীর্ঘ সময় থাকলে বাংলাদেশে বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্রের মধ্যে বাংলাদেশ পড়বে।
সোহাগ ভাই।
আর সেই ষড়যন্ত্রগুলো মোকাবেলা করার জন্য প্রয়োজন একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার, আর সেই দেশের উন্নয়নমূলক কার্যক্রম এবং বাংলাদেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটি নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার প্রয়োজন, এই লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা জনাব তারেক রহমান তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হলে অনেক ভালো হবে।